বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কি করছো? তোমরা সবাই, আশা করি তোমরা সবাই ভালো আছো। কে এসেছো লাইভে? আমাকে ওই বন্ধুটা খুব গোপনে ভালোবাসে, জানো তো। এসেই লাইক দিয়ে দিল, চলে গেল, কিন্তু কমেন্ট করলো নি। কমেন্ট করলে আমি জানতে পারবো বলে, জানো তো। বলো, কি করছো সবাই? সন্ধ্যের টিফিন খাওয়া হয়ে গেছে?
কে এসেছো কমেন্ট তো করো। তোমরা না কমেন্ট করলে তো আমি চুপচাপ হয়ে যাই না, তোমরা কমেন্ট করলে কমেন্টের ওপর তো উত্তর দেবো বলো। আমি তো তোমাদের দেখতে পাচ্ছি নি, তোমাদের কমেন্টের ওপরেই তো তোমাদেরকে দেখতে পাবো বলো, তোমাদের কমেন্টেই তো তোমাদেরকে দেখতে পাবো। তাহলে তোমরা প্লিজ কমেন্টটা করো, তোমরা কমেন্ট করছো নি কেন? কমেন্ট করো না, তবেই তো আমি কথা বলতে পারবো বলো। কেউ না কেউ কমেন্ট করো, করলে দেখবে একজন কমেন্ট করলে একজনের দিকে আরেকজন উৎসাহিত হবে না, ও তখন সেও কমেন্ট করতে থাকবে, তখন তোমাদেরও ভালো লাগবে। একের পর এক যখন কমেন্ট করতে থাকবে তখন তোমাদেরও ভালো লাগবে। অতএব কমেন্ট করো তোমরা।
Thank you Tanushree Mallick, hi, thank you. আমার লাইফে, আজকের লাইফে তুমি প্রথম কমেন্ট করলে, তার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কী করছো বলো? শফিকুল মোল্লা, আমার সোনা বৌদি ভাই কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো বলো? তনুশ্রী মল্লিক, আমি বেবি বলছি। হ্যাঁ বলো, কি করছো? বসে আছি। ও, টিফিন হয়ে গেছে? তোমার আশীর্বাদে খুব ভালো আছি শফিকুল মোল্লা। আমার আশীর্বাদে নয়, আমার আশীর্বাদ করার ক্ষমতা আছে বলো? ঈশ্বর তোমাকে আশীর্বাদ করবে। এমডি আকরম হাসান, শুভ সন্ধ্যা দিদি, শুভ সন্ধ্যা। কি করছো সবাই?
ওই মানু, দেখেছো তো, এত পাখাটার জন্য প্রবলেম, কি বলবো। পাখাটা তো হাই স্পিড, একটুকু মানে কমেতেও এমন আওয়াজ হয়, যার জন্য দেখো মশার কামড় খাচ্ছি। তোমরা শুনতে পাবে নি বলে পাখা অফ করে রেখেছি। কি হলো?
কি হলো, সব কি অসুবিধা হচ্ছে না কি লাইভটা দেখতে? কমেন্ট করছো নি? যে ডিস্টার্ব মুডটা করা হয়নি, কল ঢুকে গেছিলো বন্ধুরা, কেউ কিছু মনে করবে না।
দেখি কই বাইরেটায় গিয়ে। নেটওয়ার্কটা এত জ্বালাচ্ছে কেন?
বাপি লাল এখন কি পূর্ণ করছে যে নেট।
হ্যাঁ, তাদের প্রচুর বেশি হয়েছে, প্রচুর বেশি হয়েছিল গো, অনেক কিছু আইটেম করছিল, ফুচকা ছিল, বেগুন, রাইস, অনেক লোক হয়েছিল ওদের। দেখবে পঁয়ষট্টি কিলো মাংস হয়েছে উনি অস্ট্রেলিয়া, আবার এদিকে এইদিকে মাংস মাংস ছিল। কিন্তু অনেক কিছু আইটেম করে ফেলেছে। এবার দুপুরবেলা গরমও করছিল নাকি, লোক খেতে পারেনি,
আরে এনে সামনে বলি।
খেতে পারেনি দুপুরবেলা। এবারে অত মাংস করলে হয়, সাড়ে তিনশো লোক, সাড়ে তিনশো। পোলট্রি অস্ট্রেলিয়া দুটোই, রাইস কিছু চিকেন হয়েছিল পোলট্রিরটায়, আবার এদিকে ভাত, সাদা ভাতেরটায় অস্ট্রেলিয়া।
বলো, এবার তো দেখতে পাচ্ছ ভালো।
এবার অস্ট্রেলিয়াটা যাই হোক কিছুটা ফুটেছিল, ওই অন্নপ্রাশনের জন্যই আর কিছুটা কমেছে। আমি এরপর রেগুলার জিনিস না দিতে পারবো বোন মানুষ। হুম, দিতে বলে অত দেয়নি, ওই কম কিছুটা। এবার এক গ্রাম সোনা মনেও দিয়ে দেবো, কিন্তু দিতে গিয়ে মনে হলো যে হবে না।
আটটা পনেরো।
যেই পয়সায় অনুষ্ঠান করবে আমার মতো করে সেই পয়সাটাই রেখে দিয়ে খাবে। কি করে অত অনুষ্ঠান যেইগুলো না করলে নয়, করো দিয়ে এই পয়সা রেখে দাও। ওইটাই তো, চার মাস তো হয়েছে নাকি? কাজে। হ্যাঁ।
ও দাদা, দাদা আমি দর্শন, আমি একটু বলবো, শুনতে হবে। বলি, তিনজনেরই একসাথে রেকর্ডটা বাজাবো। শম্ভুচরণ মাইতি মহাশয়ের শ্রাদ্ধ বা পরক্রিয়া উপলক্ষে আগামীকাল সোমবার দুপুরে আপনার বাড়ির দুই ছেলের এবং গৃহস্থ সাগন্য নিমন্ত্রণ, ঠিক আছে?
মানু আবার দাঁড়িয়ে শুনতেছে।
কর্মু একবার বলুন।
কি করে বললো বললে দাদু?
মনে হয়নি।
বৌমা, সাগন্য নিমন্ত্রণ, দুই ছেলের একটা একটা আর গৃহস্থ,
হ্যাঁ হ্যাঁ শুনতে পেয়েছি।
তিন তিনটা।
হ্যাঁ,
আরে আমরা তো কাজ করতে গেলাম বিকাল।
কালকে কেন হবে?
হ্যাঁ,
কালকে কেন?
ওদের আজকে সব ছাত্র শান্তি নিরামিষ হয়ে গেছে, কালকে এবার যা পাবে, হ্যাঁ দুপুরে অমর আলীর খামারে দুপুরে যা বতি একবারে জল থেকে মাংস থেকে মাছ থেকে ডিম থেকে যা বতি সব
হ্যাঁ, দুপুরে হবে নাকি? ও ও
একবারে সেই বাচ্চাদের ঘর থেকে দুপুরের ঘর অব্দি।
বাবা, অত রান্না আমি খাবো নি, এত মাছকে আমি ভালোবাসি। আমার মাছ একদম পছন্দ না।
সর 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 সর, মানু মানু করে চেল্লি চেল্লি আমার গলা ফেটে গেল, আসেনি, এখন এসতেছে।
কেন কেন
স্ট্যান্ডটা দিবি বলে।
আমি ভাত লেয়া করতে এলাম, শুনো হয়নি।
হ্যাঁ, পয়সা যদি চান ভালো হতো।
আজকে এরকম কেন হলো? লাইভে কেউ আসছো নি কেন?
এখন হ্যাঁ, যেগুলো করার হবে আগের দিন চালিয়ে যাবে রেখে দেবে।
ঠিক আছে, চলো, তোমরা সবাই ভালো থেকো।